ও হায়রে রোদ, সারাদিন কাম করছি তার ভালো ঠিক না। নু আগে কটা খায়া নই। ওই তুই ডেলি ডেলি কি তুই ভাতে চাল নিয়ে ফাঁকে যাস কে? তুই মাছ মাংস মাংস আমরা খামো দে। তোমার মাছ মাংস আমরা খাম না, আও আমার গোর হাতে ভাত খাও।
হ্যাঁ, আর একটা স্বভাব ডিলিকে ডিলিকে খালি ফাঁকে যাখা। আজকে তো রাঙ্গা তো বিষয় খানা কো ফাঁকে যাবি না।
বউ তুমি এবা করে কাউকা, তোমরা এনে কাম ফাঁকে যায় খাম। আমি তো কই নাই তুমি যে আমার মাছ মাংস খাবা, আমি ফাঁকে যাই খাম।
ওই যাবার দে ওকে, আর ডেলি কি ডেলি কি নাটক দে।
এ আল্লাহ, তুমি আমার কপালে এত দুঃখ দিছো ওকে। আল্লাহ, সারাদিন পাঁচশো টাকা জোগাড় করি, তারপরে কি দামি রান্না নিয়ে আমার কোন পরীক্ষা নিতে চাও আল্লাহ? আল্লাহ তুমি আমাকে যত কষ্ট দিবে হাতে মানিয়ে নিব। আল্লাহ তুমি আমার দুঃখ কষ্ট সবার জন্য তুমি আমার তৌফিক দান করো, আমিন। উঠো গো রাইদানি বান্দা তুলের বেনি বেনিতে দইরাছে পনি, হাই গো বেনিতে দইরাছে পনি।
ও আল্লাহ রে, হরান গেছে কেন? আগে কটা খাই আহি।
না
আর ডেলি কি ডেলি তুমি ফাঁকে যায় ভাত খাও। আজকে আঙ্গুর ফুলে খানা খাও, দেখ তুমি কি আছো। ডেলি তুমি ফাঁকে যায় খাও, আঙ্গুর ফুলে আবো।
বউ আমাকে আজকে আচ্ছা দাও, ফাঁকে যায়।
আজকে তোমাকে ফাঁকে যাবার দিব না তো, দিব না দিব না। বহো।
আল্লাহ
কি বউ মনে মনে কি ভাবতেছ, ভাত কোন থেকে আইলো? তাহলে হনো
লাগে অপরূপ সুন্দরী, তোমার দেখিতে লাগে অপরূপ সুন্দরী, মনে চাইলে
মনে আমার
তোমার মনে চাইলে।
ও বন্ধু, আমার পানি, আমার খুব পানি পিপাসা লাগছে, আমি পানি খেয়ে আহি।
হ্যাঁ যাও।
দেহি ঢেলিকে ঢেলিকে তুই বাতা খালি না ফাঁকে যা খা, কি দেয়া বাত আনছে। আহারে ঢেলিকে ঢেলিকে তুই না খাইয়া আঙ্গ হাতে কাম করে, তাই তো দূরে দূরে যায় বহে। আজকে আমার বাতিও খায়। এখন হুম লাবু, এটাই কাহিনী। কান্দো না বউ, কান্দো না। সারাদিন তুমি পাঁচশো টাকা কামাই করো, তুমি তাহলে না খাইয়া থাকো কে?
কি কোন দুঃখের কথা, বিয়ার ছয় মাস পরে জামাইটার অ্যাক্সিডেন্টে ঠ্যাং ভেঙে গেছে। সারাদিন কাম পাঁচশো টাকা কাম করে জামাইয়ের ওষুধ পাতি কিনি, দুই বেলা দুই মুঠ খাই না শান্তি আলি। বউ তোমরা তো কও আমি ভালো মন্দ আনি,
আমরা তো জানি না বউ তোমার যে এত কষ্ট এত দুঃখ।
একসাথে কাম করি কোনদিন তো কম নাই। আমরা কি তোমাক পর ভাবি? তোমাক তো নিজেরই ভাবি।
থেকে সারাদিন কাম করে সন্ধ্যাবেলা আমরা সবাই তোমাকে পঞ্চাশ টাকা করে দিই। ওই তোরা কি করছিল?
হ্যাঁ হ্যাঁ বউ, তুমি ঠিকই কইছো, আজকে তোমার পঞ্চাশ টাকা করে দিই। আমরা জুল পঞ্চাশ টাকা করে দেই, ভালো মন্দ দিলে কি খাওয়াবা?
বউ তোমরা অনেক ভালো।